পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম mela হচ্ছে এই banipur-এর mela। আগামী 31শে ডিসেম্বর থেকে কিন্তু শুরু হয়ে গেছে banipur-এর mela। তাই আমিও দেরি না করে তোমাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলস সহ একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কিন্তু দেরি না করে চলে গেছিলাম প্রথম দিনই mela ঘুরতে। একদম বেলা থাকতে থাকতেই চলে গেছিলাম মেলাতে। যেহেতু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার ছিল, তাই জন্য প্রথম থেকে ভিডিও করেছি। মেলার এন্ট্রির আগে থেকেই কিন্তু রাস্তার সাইড থেকে প্রচুর ধরনের জিনিস বসে। আর এটা যেহেতু বললাম পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম mela, তাই এই mela কিন্তু অনেকটাই বড় আর একদম দুটো ভাগে বিভক্ত। একটা রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ ডান সাইডে, ওটা কিন্তু মেইন মূল মঞ্চের mela। আর সাইড থেকে দেখো এখানে কি সুন্দর কতগুলো পুতুল রয়েছে না, আমার ঢুকতেই এটা চোখে পড়লো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে মেইন গেট, মেলার যে মূল মঞ্চ তার সামনেই রয়েছে মেইন গেট। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। এটা রয়েছে মূল মঞ্চ, আর এখানে কিন্তু সব সময় প্রোগ্রাম হয়েই থাকে। যেহেতু আমি একটু বেলা থাকতে এসেছিলাম, তখন কিন্তু দিনের বেলাতেই জিমন্যাস্টিক আরও নানান ধরনের প্রতিযোগিতা হয়। এই mela কিন্তু দুপুর থেকেই শুরু হয়ে যায়, এর কোনো সময়সীমা নেই। যেহেতু দুপুর থেকে শুরু হয়, তো তোমরা ওই 2টো থেকে 2:30টার দিকে চলে আসলেই কিন্তু প্রচুর দোকান একদম খোলা থাকবে। আর রাত 11টা 12টা অবধি মোটামুটি থাকে, তোমরা তার মধ্যেই যে কোনো সময় চলে আসতে পারো। সন্ধ্যার পর থেকে যদিও একটু ভিড় বাড়তে শুরু করে, তবে দুপুরবেলা আসলে বেশ ফাঁকা ফাঁকাই তোমরা পাবে। এখানে আমি কিছু ইউনিক কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ ভালো ভালো কিন্তু জুয়েলারি আর ব্যাগের কালেকশান আসে। প্রচুর বড় বড় দোকানগুলো কিন্তু এখানে দেখতে পারবে। মানে এখানে তোমরা যাবতীয় সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। আমাদের এই banipur-এর মেলায় কিন্তু গোল্ড জুয়েলারি স্টলও বসে থাকে। তোমরা যদি চাও এখানে এসে সমস্ত ঘর সাজানো জিনিস কিনবে বা ফার্নিচার কিনবে, সেটাও কিন্তু তোমরা এখানেই পেয়ে যাবে। প্রচুর ভ্যারাইটিস জিনিস রয়েছে, হাতের কাজ। অনেকেই কিন্তু অনেক দূর থেকে এখানে এসে স্টল দিয়ে থাকে। তারা কিন্তু এখানে থেকে হাতের কাজ, তাদের যে হাতের কাজগুলো রয়েছে যেগুলো তারা বিক্রি করে, তারা কিন্তু এখানে বসেই তৈরি করে। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা এখানে ইউনিক কিছু পেয়ে যাবে। প্রচুর সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। দেখো মাটির অনেক ধরনের জিনিস রয়েছে। আমি কিন্তু এই ভিডিওতে শুধুমাত্র একটা সাইডই কভার করেছি। যেহেতু বললাম banipur-এর mela কিন্তু দ্বিতীয় বৃহত্তম mela, আর এই mela প্রচুর বড় এরিয়া জুড়ে হয়ে থাকে, তাই এটা কিন্তু দুটো ভাগে বিভক্ত। একটা রয়েছে এই মূল মঞ্চ, যেখানে তোমরা অনুষ্ঠান থেকে শুরু করে অনেক ধরনের জিনিস পেয়ে যাবে, ফার্নিচার থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটিস জিনিস, খাবারের স্টল পেয়ে যাবে। তেমন কিন্তু রাস্তার আর একটা সাইডে রয়েছে প্রদর্শনী বলে আর একটা পোর্শন। প্রদর্শনীতে কিন্তু সমস্ত ধরনের হাতের কাজের জিনিস তোমরা পেয়ে যাবে। এছাড়াও খাবারের কিছু স্টল রয়েছে। এছাড়াও আমাদের এরিয়াতে মানে habra অশোকনগরের যে স্কুলগুলো রয়েছে তারা কিন্তু এখানে এসে অনেক ধরনের প্রজেক্ট তোমাদের সঙ্গে শেয়ার করবে। তো অনেক ধরনের জিনিস রয়েছে এই প্রদর্শনীতে, কিন্তু অনেক ইউনিক জিনিসও তোমরা দেখতে পারবে। সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে। চলো তাহলে চট করে তোমাদের সঙ্গে লোকেশান আর কতদিন অবধি এই mela চলবে সেটা শেয়ার করে ফেলি। আমাদের এই banipur-এর mela কিন্তু habra-তে রয়েছে, মানে habra-র মধ্যেই একটা ছোট্ট জায়গা রয়েছে banipur, আর সেখানেই কিন্তু এত বড় mela হয়ে থাকে। তোমরা যারা শিয়ালদা হয়ে আসছো তারা কিন্তু বনগাঁগামী যে কোনো ট্রেন ধরে habra স্টেশনে নামলেই স্টেশন থেকে বেরিয়ে যে কোনো ভ্যান বা টোটোতে করে উঠেই বলবে যে banipur-এর মেলায় যাব, তোমাকে কিন্তু banipur-এর mela একদম সামনেই নামিয়ে দেবে। আর এই mela চলবে 7ই জানুয়ারি অবধি, তাই তোমরা তাড়াতাড়ি চলে আসো আর আনন্দ করো।